আলহামদুলিল্লাহ, আমাদের যে ফার্মি মুরগিগুলো ছিল সেগুলো কিন্তু সব সেল হয়ে গেছে। এদের ভ্যাকসিন থেকে শুরু করে সব কিছুরই ভিডিও করা ছিল, কিন্তু সেগুলো আপলোড করা হয়নি দেশের পরিস্থিতির কারণে। এখন আমরা খুব শীঘ্রই আমাদের ইনকিউবেটরে নতুন ডিম বসাবো। তাছাড়া আরও কিছু আপডেট নিয়ে আজকের ভিডিও, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আমি এখন আছি আমাদের বাড়ির ছাদে, and এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে। তো আমরা মুরগির আপডেট দেওয়ার আগে এখানে গাছের কিছু আপডেট দেই। এইখানটায় কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, এইটা কোথায় একটু খুঁজতে হবে। এটা হয়তোবা এই যে, এটা তো আপনারা সকলেই চিনেন, ছোট হওয়ার কারণে কয়েকজন নাও চিনতে পারেন। এটার নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এর সাথে আর একটা স্পেশাল জিনিস আছে, যেটা হচ্ছে এই যে, এই দুইটা ফলের নাম কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। এইবার কিন্তু এই গাছটায় অনেকগুলো ফল হয়েছে। এবার গাছ রেখে মুরগিতে আসা যাক। এখানে ছাদের উপরে একটা ছোট্ট ঘর রয়েছে, যেখানে কিনা আগে ফার্মি মুরগিগুলো থাকতো, এখন থাকে না। এই যে মুরগিটা দেখতে পারতেছেন, ও এখানে, কারণ ও নিচ থেকে মাইর খেয়ে উপরে আসছে। ওকে কিছু ঘাস খেতে দিয়ে আমরা নিচে যাই, চলেন। নিচেও কিছু মুরগি আছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো। ততক্ষণে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিয়েন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। আরেকটি বিষয় হলো, আমরা খুব শীঘ্রই মেশিনে ডিম বসাবো, তাই কারো যদি জিরো সাইজের বাচ্চা প্রয়োজন হয় তাহলে আগেই অর্ডার করে রাখবেন। অর্ডার কনফার্মের জন্য কিছু টাকা আগে পরিশোধ করতে হতে পারে। তাছাড়া যদি হ্যাচিং এর পর আমাদের কাছে মুরগি থাকে তাহলে আপনারা সেখান থেকে নিতে পারবেন। এই যে দেখতে পারতেছেন, এইটা আমাদের বাসার কিং বলা যেতে পারে। তার পাশেই আবার আরো একজনকে দেখতে পারতেছেন, এই হলো সেই টার্কি মুরগিটি, যার সাথের মুরগিটি মারা গিয়েছিল, আর এইটা এখন এই মুরগিগুলোর সাথে থাকে। মাশাআল্লাহ, মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, খুব শীঘ্রই এগুলো ডিমে চলে আসবে। এইখানে কিছু মুরগি রয়েছে, আর এই পাশের মুরগিগুলো হচ্ছে দেশি মুরগি, দেশি একদম পিওর দেশি না। সবগুলো মুরগির ভিতর আমার পছন্দের মুরগি কিন্তু একটা হচ্ছে ওই গোল্ডেন ফার্মিটি। আমার চোখে মনে হয় যে এই মুরগিটা জাস্ট চকচক করে, তার সাথে এটাও খুব পছন্দের মুরগি। আর এই টার্কিটার কথা তো না বললেই নয়, তবে আমার সবচেয়ে ফেভারিট ছিল ওই সাদা টার্কিটি। আর একটা মজার জিনিস, পছন্দের কিছুই আমার কাছে থাকে না, সবাই দূরে চলে যায়, তাদের মধ্যে এই টার্কিটিও একটি। যাই হোক, এগুলোকে ছাড়ার পর হঠাৎ করেই রোদের ভিতর বৃষ্টি শুরু হয়ে যায়, আর বৃষ্টিটাও খুব জোরে এসেছিল, আর মুরগিগুলোকেও দেখা যাচ্ছিল না। তাই আমি দেরি না করে বৃষ্টির ভিতরে খোঁজা শুরু করে দিই, কিন্তু পুরো বাড়ি খোঁজার পরেও পাচ্ছিলাম না। অবশেষে দেখতে পাই ওরা এটার নিচে লুকিয়েছিল যাতে ওদের গায়ে বৃষ্টি না লাগে। আর অন্যদিকে ওদের খুঁজতে গিয়ে আমার অবস্থা ভিজা কাক।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिछे ये जिंदगी सर्कस हो गई। सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिछे ये जिंदगी।